বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা বলছি, আমি একটু ইমোশনাল হয়ে গেছি আজকে। আর তোমাদের সঙ্গে আমার একটা জরুরি কথা আছে বন্ধুরা। আমার মা বাবা না, আমার মা আব্বা উমরায় গেছে, কালকে উমরায় গেছে, ওরা মক্কা-মদিনায় গেছে। কিন্তু এত কষ্ট হচ্ছে ওদের জন্য, তোমাদেরকে কি বলবো। তোমরা সবাই মিলে দোয়া করো না ওরা তাড়াতাড়ি করে উমরা করে ফিরে আসতে পারে। মা বাবা গেছে, এত কষ্ট হচ্ছে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বন্ধুরা, তোমরা আমার মা বাবার জন্য প্লিজ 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 অনেক করে দোয়া করো কি ওরা তাড়াতাড়ি ফিরে আসে। জানো বন্ধুরা, অনেক কষ্ট হচ্ছে। আমার যাওয়ার সময় আমার মা কান্নাকাটি করেছিল, তাই কার সঙ্গে শেয়ার করবো? আর আমি এমন একটা জায়গায় আছি না, এখানে আমি কাউকে দেখতে পাচ্ছি না, না আমার ভাই বোন, না আমার কেউ। স্বামী চলে গেছে সকাল থেকে কাজে, আমি একা রুমে আছি। আমি ভাবছি তোমরা তো আমার ফ্যামিলি, তোমরা তো আমার সব, তো তোমাদের জরিয়ায় আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো এই ইউটিউবের জরিয়ায়। তাই আমি ইউটিউবের মাধ্যমে তোমাদের সঙ্গে একটু কথা বললাম। এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে, এই রেসিপিটা দিয়েছি নাই তো তোমাদের সঙ্গে কেমন কথা বলবো। তো এই রেসিপিটা আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, আর আমি শুধু তোমাদের কথা বলার জন্য এই রেসিপিটা আবার ডবল করে আপলোড করেছি। বন্ধুরা প্লিজ তোমরা আমার মা বাবার জন্য দোয়া করো, ওরা যেন ভালোভাবে ফিরে আসে, ওদের জন্য অনেক কষ্ট হচ্ছে। আর আমি এখন ঘরে একা না, একটা রুমের ভিতরে আছি, এত একা মেহসুস হচ্ছে, একা একা ভাব লাগছে, তাই আমি তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমার এই চ্যানেলটা খোলার মেন উদ্দেশ্য হচ্ছে আমি তোমাদের সঙ্গে মন খুলে কথা বলতে পারবো। এমন মনে হচ্ছে না তোমাদের সঙ্গে যখন কথা বলি আমার এমন মনে হয় কি আমি আমার না আমার বাবার বাড়িতে আছি, কেননা আমি বাংলায় তোমাদের সঙ্গে কথা বলছি, আমার এত ভালো লাগছে। তো তোমরা দোয়া করবে।